মানে এটা শাকিব খানের জন্যই মনে হয় ওর অ্যাক্টিং ও দেখতে সুন্দর মানে ওর সব কিছু ওর কোনো আসলে তুলনা হয় না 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 কেন মনে হয়নি কখনো না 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 ওর ছবি দেখেই তো বড় হয়েছি আমরা এমনি এরকম কিছু মনে হয়নি তবে আমি চাই অপবিশ্বাসের সাথে ও সংসার করুক বন দিয়ে অপুর সাথে ওকে যায় আর অপু সাকিবকে ডিজার্ভ করে এটা তো দেখিনি ভাড়া দেখবো টিকিট পাচ্ছি না অনেক কষ্টে আছি ও তো আসলে আচ্ছা ও আসলে অনেক ছোট ক্লাস 7 এ পড়ে এখন তো এসব নিয়ে পরে ভাবা যাবে এই যে মা আমি আসলে মুভি দেখতে কেমন লাগে অনেক ভালো লাগতেছে আমার আরো দুইটা মেয়ে আসছে একটা ভার্সিটিতে পরে আর একটা ওরা তো দুই বোন